আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতু। আলহামদুলিল্লাহ, আসসালাতু আসসালামু আলা রসুলিল্লাহ। যেখান থেকে যিনি শুনছেন ও দেখছেন প্রত্যেককে স্বাগত জানাই। নিশ্চয়ই আপনারা অবগত আছেন যে বিগত 21 জুলাই 2025 সোমবার দুপুর 1:15 নাগাদ বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ক্যাম্পাসে বিধ্বস্ত হয়েছে এবং বিধ্বস্ত হওয়ার পর সেখানে এক মর্মন্তুদ এবং বিভীষিকাময় অবস্থার সৃষ্টি হয়েছে। আগুনের লেলিহান শিখা সর্বত্র ছড়িয়ে পড়ে এবং মুহূর্তে পুড়ে ঝলসে যায় অনেকে। তার মধ্যে বেশ কিছু শিক্ষার্থী, কোমলমতি শিক্ষার্থী মৃত্যুবরণ করে এবং পরবর্তীতে হাসপাতালেও বেশ কজন মৃত্যুবরণ করে। দুজন শিক্ষিকা করুণভাবে মৃত্যুবরণ করে এবং বেশ কিছু শিক্ষার্থী, অভিভাবক এবং শিক্ষক শিক্ষিকা এখন চিকিৎসাধীন আছেন। এ ঘটনাটি অত্যন্ত হৃদয় বিদারক। শিশুরা সকালবেলা স্কুলে গিয়েছিল, মা বাবা তাদেরকে পৌঁছে দিয়েছিল, কিন্তু দুপুর নাগাদ তাদের মৃত্যুর খবর আসে। আর এই মৃত্যু কেমন মৃত্যু, যন্ত্রণা যা বর্ণনা করার মতো নয়। এই মৃত্যু আসলে কাঙ্ক্ষিত নয়, কোনোভাবে পুরো জাতি এটি মেনে নিতে পারছে না, স্তব্ধ হয়ে গেছে পুরো জাতি। সরকার একদিনের শোক ঘোষণা করেছেন, কিন্তু সমগ্র জাতি এই দুর্ঘটনায়, এই মর্মন্তুদ ঘটনায় অত্যন্ত বেদনা অনুভব করছে। এই শিশুরা আমাদের জাতির ভবিষ্যৎ। তারা বড় হয়নি, তারা শিক্ষা গ্রহণ করছে এবং তাদের যে স্কুলের সময়ে যে প্রাণোচ্ছ্বাস, সেভাবে তারা কেউ ক্লাস করছিল, কেউ ক্লাস ছুটি হওয়ার কারণে বাড়িতে যাবে সেজন্য প্রস্তুতি নিচ্ছিল, কেউ হয়তো দুপুরের টিফিন গ্রহণ করবার জন্য তারা প্রস্তুতি নিচ্ছিল, কিন্তু হঠাৎ মৃত্যু যম তাদেরকে কেড়ে নিল। যন্ত্রণা কাতর যে দৃশ্যগুলো আপনারা দেখেছেন, আমরাও দেখেছি, একবারের বেশি সেই সব দৃশ্যের প্রতি দৃষ্টিপাত করা যায় না। ঝলসে গেছে শরীর এবং করুণ দৃশ্য, যেই দৃশ্য আসলে বর্ণনাও করা যায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটি দুর্ঘটনায় জাতির কপালে দিল, যার জন্য অত্যন্ত দুঃখিত, সকলে ভারাক্রান্ত। আমরা শুধু এটি বলবো যে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে বিপদ আপদ, বালা মুসিবত, মৃত্যু, ক্ষুধা এগুলো দিয়ে পরীক্ষা করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে বলেছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসীবাহ ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সংক্ষিপ্তভাবে আয়াত দুটোর অনুবাদ হচ্ছে, আল্লাহ বলছেন যে আমি হে মানব মণ্ডলী তোমাদেরকে পরীক্ষা করব ভয়, ভীতি, ক্ষুধা, অভাব, জীবনহানি এবং সম্পদহানির দ্বারা। যারা এতে ধৈর্য ধারণ করবে তাদের জন্য সুসংবাদ। আর যারা তাদের উপর বিপদ আপতিত হলে বলে যে আমরা তো আল্লাহরই আর তার কাছেই ফিরে যাব। সেজন্য এটি হলো আসলে পরীক্ষা, যে মা বাবার সন্তান হারিয়েছেন, যেই পরিবার তাদের সদস্য হারিয়েছেন, তাদের সান্ত্বনা দেওয়ার ভাষা পৃথিবীর কারণেই। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের অন্তরে শান্তি দান করুন। এবং যারা মৃত্যুবরণ করেছে তারা তো শহীদের মর্যাদা প্রাপ্ত হয়েছে। যারা আহত হয়েছেন, আমরা সবাই, পুরো জাতি, পুরো বিশ্ব দোয়া করে আল্লাহ যেন অতি দ্রুত তাদেরকে সুস্থতার নেয়ামত দান করেন। যারা মৃত্যুবরণ করেছেন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিসের আলোকে বলা যায় যে আগুনে পুড়ে যারা মৃত্যুবরণ করে তারা শহীদের মর্যাদা লাভ করে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সম্মানিত সাহাবী আব্দুল্লাহ ইবনে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাবার সূত্রে বর্ণনা করেন যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখতে গিয়েছিলেন যখন তিনি রোগশয্যায় ছিলেন। তখন বাড়ির নারী সদস্যরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুযোগ করে বলতেছিলেন যে আমরা মনে করেছি হয়তো উনি শহীদ হবেন, কারণ তিনি ছিলেন একজন মুজাহিদ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আল্লাহর রাস্তায় জেহাদে গিয়ে যারা শহীদ হয় শুধু তারাই শহীদ নয়, বরং তাতে তো শহীদের সংখ্যা অল্প হয়ে যাবে। আল্লাহর রাস্তায় যারা এভাবে নিহত হয় তারা শহীদ, পেটের পীড়ায় যারা মৃত্যুবরণ করে তারা শহীদ, আগুনে পুড়ে যারা মৃত্যুবরণ করে তারা শহীদ, পানিতে ডুবে যারা মৃত্যুবরণ করে তারাও শহীদ, কোনো কিছুর নিচে চাপা পড়ে যে মৃত্যুবরণ করে তারাও শহীদ, নিউমোনিয়া জাতীয় রোগে যারা মৃত্যুবরণ করে তারাও শহীদ, এবং যে নারী গর্ভাবস্থায় মৃত্যুবরণ করে বা সন্তান জন্ম দিতে গিয়ে মৃত্যুবরণ করে সেও শহীদ। এ হাদিসটি আবু দাউদ এবং ইবনে মাজাহ শরীফে বর্ণিত আছে, হাদিসটি সহিহ।
তো হাদিসের আলোকে বোঝা যায় যে যারা এই আগুনে পুড়ে মৃত্যুবরণ করেছে তারা অবশ্যই শাহাদাতের মর্যাদা লাভ করবে। আর তার অধিকাংশই তো ছিল মাসুম শিশু, তাদের তো এমনিতেই পাপ নেই, তারা তো কেবল ফুলের কলির মতন যা এখনও প্রস্ফুটিত হয়নি। সেই কলিরা ঝরে গেল, নিষ্পাপ শিশুরা ঝরে গেল, আরও আগুনে ঝলসে ঝরে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই তাদেরকে শহীদের মর্যাদা দান করবেন এবং জান্নাতুল ফেরদাউসে তাদেরকে নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বাসিন্দা বানাবেন। আসলে যাদের মাসুম শিশু বা যাদের শিশু মারা যায়, যারা বালেগ হয়নি, তাদের ব্যাপারে ইসলামে আরও একটি কথা আছে যে মা বাবার ছোট্ট শিশু মারা যায়, নাবালেগ শিশু মারা যায়, তারা তো জান্নাতে অবশ্যই যাবে। ইভেন তারা পিতামাতা এবং আত্মীয় স্বজনের জন্য কাল কেয়ামতে আল্লাহর কাছে সুপারিশ করবে। অতএব এটি সান্ত্বনা দেওয়ার জন্যই বলছি যে যাদের সন্তান ইন্তেকাল করেছে, তাদের পরিবারের সদস্য ইন্তেকাল করেছেন, তাদের তো আসলে ফিরিয়ে দেবার কোনো শক্তি কারণ নেই। আল্লাহর বাণী, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী তাদের অন্তরকে শান্ত করবে বলে মনে করা যায়। কারণ ধৈর্য ধারণ করতে হবে, আল্লাহর সিদ্ধান্তের উপরে আমাদের কিছু করার নেই। অবশ্য এ ব্যাপারে সতর্কতা অবলম্বন করার প্রয়োজন ছিল। এরকম একটি জনবহুল এলাকায় প্রশিক্ষণ বিমান এভাবে বিধ্বস্ত হবে সেটি তো কোনোভাবে কাম্য নয়। যেখানে খোলা মাঠ অথবা যেখানে নদী, যেখানে ধানের ক্ষেত বা এভাবে খোলা জায়গা আছে, সেই সমস্ত জায়গায় যদি এটি হতো তাহলে হয়তো প্রাণহানির সংখ্যা কম হতো। স্বয়ং যিনি প্লেনটি চালাচ্ছিলেন তিনিও মৃত্যুবরণ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকাম দান করুন এবং যাদের সন্তান হারিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কলিজায়, তাদের অন্তরে শান্তি দান করুন এবং তাদেরকে নেয়ামাল বদল, উত্তম বিনিময় দান করুন। আর এ ধরনের দুর্ঘটনা যেন না ঘটে সেজন্য আমাদের সকলের সতর্ক হওয়া দরকার। সেজন্য বলবো যে এই কোমলমতি শিশুরা এভাবে ঝরে গেল, যার সন্তান ঝরে গেছে সে বুঝতে পারে কষ্ট কত গভীর। পত্রিকার বিবরণে আমরা দেখেছি যে কারুর দুটি সন্তানই চলে গেছে, কারুর সন্তান প্রতিদিন তার মা বাবা দিয়ে আসতো, ছোট্ট শিশু মা বাবার কপালে চুমু দিয়ে চলে যেত, সেই মা বাবা তার কফিনে চুমু দিয়ে এভাবে সন্তানকে বিদায় দিল।
একজন শিক্ষিকা, যার কথা পেপারে উল্লেখ করা হয়েছে যে তিনি এই আগুনের মধ্যে তার ছাত্রীদেরকে, ছাত্রদেরকে, শিশুদেরকে তিনি সেখান থেকে উদ্ধার করছিলেন। 20-30 জন শিশু উদ্ধার করে। তার শুধু শিশুদের উদ্ধার করার দিকেই খেয়াল, এদিকে নিজের শরীরে যে আগুন ধরেছে সেটি তিনি খেয়াল করেননি। অবশেষে তিনিও ঝলসে গেলেন, মৃত্যুর কোলে ঢলে পড়লেন। আরও একজন শিক্ষিকা এভাবে শিশুদেরকে উদ্ধার করতে করতে এভাবে জীবন দিলেন। এই জাতি এই মহান শিক্ষকদেরকে কোনোদিন ভুলবে না, কোনোদিন ভুলবে না। তাদের জন্য সবসময় দোয়া করবে এবং এটি অনুপ্রেরণা হয়ে থাকবে যে কিভাবে একজন শিক্ষক বা শিক্ষিকা কিভাবে তার শিক্ষার্থীদেরকে তারা নিরাপদে তাদেরকে উদ্ধার করতে পারেন, নিরাপদে তাদেরকে বিপদে আপদে সমস্যায় তাদের পাশে দাঁড়াতে পারেন, তার এক মহান উজ্জ্বল দৃষ্টান্ত তারা স্থাপন করেছেন। এ বিষয়ে কথা বললে শেষ হবে না। আমাদের অন্তর অত্যন্ত দুঃখিত, আমরা ভগ্ন হৃদয়ে, আমাদের অন্তরে রক্তক্ষরণ হচ্ছে যে এমন দুর্ঘটনা, এমন বিভীষিকাময় ঘটনা যেন পৃথিবীতে আর কোথাও না ঘটে। সেজন্য বলবো যে আল্লাহ পাকের কাছে, হে আল্লাহ, আমাদের সকলকে ক্ষমা করুন এবং যারা ইন্তেকাল করল আপনি তাদের জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকাম দান করুন এবং যাদের সন্তান, যাদের আপনজন ইন্তেকাল করল তাদের হৃদয়ে শান্তি দান করুন, তাদেরকে উত্তম বিনিময় দান করুন। যারা আহত হয়ে হাসপাতালে কাতরাচ্ছে, যন্ত্রণা কাতর, হে আল্লাহ, আপনি কোন ফায়াকুনের মালিক, আপনি সব কিছু করতে পারেন। আপনি তাদের মুহূর্তে অতি দ্রুত আরোগ্য দান করুন, তাদের মায়েদের কোলে, তাদের বাবার কোলে তাদেরকে ফিরিয়ে যাবার তৌফিক দান করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দোয়া কবুল করুন, আমিন। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন, সকলে সকলের জন্য দোয়া করুন। আল্লাহ পাক যেন আমাদের সকলকে বিপদ আপদ, বালা মুসিবত, অ্যাক্সিডেন্ট, সর্বরকম নোকসান থেকে হেফাজত করেন এবং আমাদেরকে নিরাপত্তা, কল্যাণ এবং আল্লাহ পাকের রহমত ও বরকতের সাথে আমাদের জীবনযাপন করার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।